স্টার্টিংয়েই যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা হচ্ছে উইন্টার পার্টি ওয়্যার, জাস্ট কোয়ালিটিটা দেখেন। এগুলো কিন্তু ওনাদের নিজস্ব ইম্পোর্টেড কালেকশন, এটার সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিটি একটা পার্স বাচ্চাদের, যেটা কিনা অনেক কিউট লাগবে। আর এগুলো কিন্তু হচ্ছে একদম ইম্পোর্টেড, এগুলো কিন্তু এরকম না যে বাইরের ফ্যাব্রিক্স এখানে স্টিচ। আর আপনারা আমার সম্পর্কে ভালো করে জানেন, যেটা যেরকম কোয়ালিটি আমি কিন্তু অলওয়েজ সেরকমই দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আমি কিন্তু সেরকমই দেখানোর চেষ্টা করি। এগুলো যত ওয়াশ করবেন বাচ্চাদের তত কিন্তু এগুলো ভালো লাগবে দেখতে। আর যেগুলো হচ্ছে কোয়ালিটি লেস, যেগুলো হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট, সেগুলো কিন্তু ওয়াশের পর অনেকের একটা কমপ্লেন থাকে বাচ্চাদের dress ওয়াশের পর খুবই হচ্ছে পচা হয়ে যায় দেখতে, একেবারে তেনা তেনা হয়ে যায়। এগুলো কিন্তু সেরকম হবে না ইনশাল্লাহ। এগুলো হচ্ছে সাইজ থাকছে 1 থেকে ভাইয়া 2 থেকে 4 বছর।
2 থেকে 4।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে এগুলোর?
এগুলো 980 টাকা।
আচ্ছা, এই যে 980 এখান থেকে শুরু করে
না, এটা হলো 890 টাকা।
890, তারপর 890, আর এটা হচ্ছে 980 টাকা।
890, 980।
ভিউয়ার্স, একটা চায়না ইম্পোর্টেড একটা dress পেয়ে যাচ্ছেন দেন ভাইয়া মাত্র একেবারে হাজারের নিচে। এটা থাকছে ভাইয়া
এটা 890।
890। আর এই দেখেন ভারী ফ্যাব্রিক্সের মধ্যে এটা আবার হচ্ছে কোটি স্টাইল, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 890।
890।
ভিউয়ার্স, 890 টাকায় পেয়ে যাচ্ছেন, একেবারে 2 থেকে শুরু করে 3 বছরের, তাই না ভাইয়া?
4 বছর।
4 বছরের। ওকে, এটা আবার রামপার স্টাইলের একটা সুন্দর ফ্রক দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন বাচ্চাদের। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, ঠিক আছে? 2 থেকে 4 বছরের বাচ্চাদের প্রাইস থাকছে 890।
890।
এই 890-এর উপরে 10% ডিসকাউন্ট যাবে আমার চ্যানেলের রেফার।
10%।
এটা দেখেন ভিউয়ার্স, পকেট দেখেন কি সুন্দর, দেখেছেন স্লিভ খুব ভারী কিন্তু, দেখতে পাচ্ছেন খুব ভারী।
প্রাইস
এগুলো যত ওয়াশ করবেন তত এগুলো গ্লেজ দিবে। প্রাইস থাকবে কত?
1600।
1680।
হ্যাঁ
আচ্ছা, 1680-র উপরে তো এটারও তো 10% যাবে, তাই না?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট হবে।
এই যে দেখেন এত সুন্দর প্রত্যেকটা কালেকশন একেবারে মেড ইন ফ্রম চায়না। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আর এগুলো তো আপনাদের কালার থাকে, তাই না? অ্যানাদার কালার থাকে না?
হ্যাঁ, কালার গ্যারান্টি। হ্যাঁ, কালার আছে আরও।
কালার আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আবার বিফও আছে না?
হ্যাঁ,
খুব সুন্দর তো হানি দেখতে পাচ্ছেন। ওকে,
এটার প্রাইসটা কিন্তু কম আছে।
এটার প্রাইস কম আছে 980 টাকা।
হ্যাঁ, 980।
এটার প্রাইস আবার 980 প্লাস 10% ডিসকাউন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা চাইলে ছেলেদের নিতে পারবেন, মেয়েদের। এগুলো আসলে বোথই নেওয়া যায়, এগুলো ওই রকম ম্যান্ডেটরি না যে ছেলে মেয়ে এরকম মেনশন করা না আসলে। এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে, ডাইপার প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে। সাইজ হয়ে যাচ্ছে এগুলোর 0 থেকে 6 মান্থ, সরি 6 মান্থ।
এগুলো 0 থেকে 6। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 0 থেকে 6 মান্থ। এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা এত প্রিটি, দেখেন কি সুন্দর এখানে লেস করা। আমার মনে হয় না এই ধরনের বাচ্চাদের কালেকশন এর আগে দেখিয়েছি আপনাদের। খুবই কোয়ালিটিফুল, যেই শোরুমে আছি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ওনাদের কাছে পেয়ে যাবেন।
কালার হবে 3-4।
এটাও পেয়ে যাচ্ছেন সাইজ আপনারা 0 থেকে
এটা হলো ১ থেকে ৩ বছর।
1 থেকে 3 বছর। আচ্ছা, এই ডিজাইনটা না, প্রাইস থাকছে ভাইয়া এটার?
এটা হলো,
আচ্ছা, 1250।
হ্যাঁ,
এটা 1250 উইথ 10% ডিসকাউন্ট, 1250। এটা তিনটা কালার দেখলাম, রেড, ইয়েলো, পিঙ্ক। পিঙ্ক না সরি, এটা একটু পিচ, হ্যাঁ পিচ টাইপের কালার একটা, ঠিক আছে।
বেবি পিঙ্ক, baby pink.
1250। Kiddy Campus, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। 44, 44, 45, new Rajdhani super market, Tikatuli, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।